Hare Krishna. তো আজকের ভিডিওতে আমরা জানব কিছু হস্ত সাধনার মন্ত্র, যেগুলি যদি আপনি ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে সেটা দিয়ে আপনারা tehai হিসেবে ব্যবহার করতে পারবেন। আসুন দেখে নিই কী কী সেই মন্ত্র। প্রথম মন্ত্রটি হলো তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তাকো তাকো, তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তাখো। ঠিক আছে, আট মাত্রার বোলবাণী। আসুন দেখিয়ে দিই কিভাবে বাজাবেন। তাখো তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তাখো। ঠিক আছে, তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তাখো। এইখানে দেখুন, তা খো তেরে খেটা বাজাতে জানেন অবশ্যই। তাখো, আবার তাখো তেরে খেটা তাখো তাখো। তাহলে কি বলবান, এটা হলো তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তাখো। এটা যদি চারটি বাদ্যর মাধ্যমে যদি বাজাই, আমি দেখিয়ে দিয়েছি চারটি বাদ্য কি করে বাজাবেন। তো এখানে চাপা চারটি বাদ্য ব্যবহার করবেন। তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তাখো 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 তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে। ঠিক আছে, এটা হচ্ছে এক নম্বর বোলবাণী। দ্বিতীয় বোলবাণী হচ্ছে যে তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা। এটাও আট মাত্রারই বোলবাণী। ঠিক আছে, তো দেখিয়ে দিই, তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা। ঠিক আছে, তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা। তেরে খেটা, তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা, কোনো রকম গ্যাপ না। তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা। ঠিক আছে, এরকম। তিন নম্বর বলবানি তেরে তেরে খেটা তাখো তেরে খেটা। কত মাত্রা গেল এটা? ছ মাত্রা গেল। তেরে তেরে খেটা তাখো তেরে খেটা, ছ মাত্রা গেল। এটা বেশিরভাগ ক্ষেত্রে কোনো ঘাত বাজনা tehai হিসেবে ব্যবহার হয়। কিরকম? ঝা তেরে তেরে খেটা তাকো তেরে খেটা তা তেরে তেরে খেটা তাকো তেরে খেটা ঝা তেরে তেরে খেটা তাকো তেরে খেটা তা তেরে তেরে খেটা তাকো তেরে খেটা তেরে তেরে খেটা তাক ঝা তেরে তেরে খেটা তাক ঝা তেরে তেরে খেটা তাক, এরকম হিসেবে ব্যবহার হয় বোলবাণীগুলো। তো আসুন দেখিনি, তেরে তেরে খেটা তাকো তেরে খেটা তেরে তেরে খেটা তাখো তেরে খেটা তেরে তেরে খেটা তাখো তেরে খেটা তেরে তেরে খেটা তাখো তেরে খেটা। হাত যদি বাজায় তেরে তেরে খেটা তাখো তেরে খেটা তেরে তেরে খেটা তাখো তেরে খেটা তেরে তেরে খেটা তাখো তেরে খেটা। আর যে তিনটে বোলবাণী দেখালাম এই তিনটে বোলবাণী বড় হাতে ছোট হাতের দুটোই বাজাতে হবে। এগুলো খুবই সাধারণ বেসিক মন্ত্র, ঠিক আছে? ফিঙ্গার অনেকজনাই জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি ছোট হাতেরটা একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথম বোলবাণী কি ছিল? তাখো তাখো তেরে খেটে তাখো তেরে খেটে তাখো তাখো। এদিক থেকে দেখিয়ে দিই, তাখো তেরে খেটে তাখো তেরে খেটে তাখো তাখো, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর বোলবাণী। এবার ছোট হাতে বাজবে কিরকম? তাকো তেরে খেটে তাকো তেরে খেটে তাকো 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 তেরে খেটে তাকো তেরে খেটে তাকো তাকো, এক নম্বর বোলবাণী। দ্বিতীয় হচ্ছে তেরে খেটা তাকো তেরে খেটা তাকো তেরে খেটা। তেরে খেটা বাজাতে জানেন অবশ্যই, তেরে খেটা তাকো তাকো, আবার তেরে খেটা তাকো তেরে খেটা তাকো তেরে খেটা তেরে খেটা তাকো তেরে খেটা তাকো তেরে খেটা তেরে খেটা দাও তেরে খেটা দাও তেরে খেটা তেরে খেটা দাও তেরে খেটা দাও তেরে খেটা। দ্বিতীয় তেরে তেরে খেটা তাকো তেরে খেটা তেরে তেরে খেটা তাকো তেরে খেটা, ঠিক আছে? এটা যদি চারটিতে বাজায় তেরে তেরে খেটা তাকো তেরে খেটা তেরে তেরে খেটা তাকো তেরে খেটা, ঠিক আছে? এভাবে চারটিতে বাজাবেন। তো দুটো বোলবাণী বড় হাতে ছোট হাতে দুটো হাতেই দেখিয়ে দিলাম। এবার দেখুন এগুলো কিভাবে বাজায়। এই যে তাকো তেরে খেটা ধা তেরে খেটা তাকো তেরে খেটা ধা ধা তেরে খেটা তাকো তেরে খেটা ধা, এগুলো এগুলো ব্যবহার হয়। ধা তেরে খেটা তাকো তেরে খেটা তাকো তেরে খেটা তাকো তেরে খেটা ধা তাকো তেরে খেটা তাকো তেরে খেটা ধা ধা তেরে খেটা তাকো তেরে খেটা ধা তেরে খেটা তাকো তেরে খেটা ধা তাকো তেরে খেটা তাকো তেরে খেটা ধা তাকো তেরে খেটা তাকো তেরে খেটা ধা, এভাবে এগুলো tehai হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো আর এই যে যে শেষে যে বলবানি তেরে তেরে খেটা তাকো তেরে খেটা, তো বলেই দিলাম এগুলো ঘাত ঘাতের বাজনা। তো বড় হাতে ছোট হাতে দুটোই প্র্যাকটিস করতে হবে, কারণ ঘাত বাজনা বেশিরভাগ ক্ষেত্রে বাজাই আমরা ছোট হাতে, কিন্তু বড় হাতেরটা দরকার হয় সব থেকে বেশি, ঠিক আছে? তো আপনারা ভালো করে ছোট হাত বড় হাত ছন্দ অনুযায়ী প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এইটুকুই, ভালো থাকবেন, হরে কৃষ্ণ।